মানে খুব খারাপ সময় যাচ্ছে, কিছুতেই খুশি হতে পারছেন না। ও আমার সাথে কথা বলছে না তাই মন খারাপ, ও আমাকে ভালোবাসে না তাই তো খুশি হতে পারছি না। আসলে তা নয়, ও আপনার সাথে কথা বলছে না, বা ও আপনার প্রেমে সাড়া দিচ্ছে না, বা আপনার রোজগারপাতি কম, এগুলো কিন্তু জীবনে খুশি না থাকার মোটেও কারণ নয়। সবথেকে বড় কারণ কি জানেন? আসলে আপনি নিজের থেকে খুশি হতে পারছেন না, আসলে আপনি অল্পে সন্তুষ্ট হতে পারছেন না। দেখুন, আমরা যত বেশি অপরের সাথে তুলনা করা বন্ধ করব, তত বেশি আমরা মন থেকে খুশি হতে পারব। আমরা সচরাচর তুলনা করি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন তাদের সাথে, যার আর্থিক অবস্থা আমার থেকে ভালো তাদের সাথে আমি তুলনা করছি। না প্রিয় বন্ধু, সবসময় মনে রাখবেন, আপনি যতটুকুন উপার্জন করেছেন সেটাই আপনার অহংকার। ভাই, আপনি তো কারোর থেকে ছিনিয়ে আনেননি, আপনি নিজে কষ্ট করে উপার্জন করেছেন। 10টা টাকা উপার্জন করলেও ভাই সেটাই হচ্ছে আপনার। মন থেকে যতক্ষণ না তৃপ্তি পাচ্ছেন, মন থেকে যতক্ষণ না খুশি হতে পারছেন, পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে খুশিতে ভরিয়ে রাখার। আমরা জীবনে যখন দুঃখ আসে ভেঙে পড়ি, আমরা হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি, হায়রে কি হলো, এত কঠিন সমস্যা, কি হবে, কি করে মাথা তুলে দাঁড়াবো। না প্রিয় বন্ধু, মনে রাখবেন, জীবনে যেমন দুঃখ আসে ঠিক তেমনি সুখও আসে। ঠিক দিন রাতের মতোই আমাদের জীবনে সুখ দুঃখ চাকার মতো ঘোরে। জীবনে যখন সুখ আসে তখন যেমন খুব গর্বিত হওয়া উচিত নয়, খুব অহংকারী হওয়া উচিত নয়। আমরা অনেকেই আছি না, যখন দু পয়সা বেশি, বর্ষাকালে একটা জিনিসের খুব প্রয়োজন, কি বলুন তো? ছাতা। বর্ষাকালে ঘর থেকে বেরোবার আগে আমরা বারবার ভাবি, ছাতাটা নিয়েছি তো, ব্যাগের চেন খুলে দেখি ছাতাটা ব্যাগে আছে, না হলে বৃষ্টিতে ভিজতে হবে যে, আর বৃষ্টিতে ভিজলেই তো শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি। তাই বর্ষাকালে ছাতার খুব প্রয়োজন। কিন্তু বর্ষা ফুরিয়ে গেলে, মানে বর্ষাকালটা চলে গেলে, তখন আর ছাতার কথা মনে পড়ে না, তখন আর ছাতার প্রয়োজন থাকে না। ঠিক এই জীবনেও অনেক বন্ধু আসে ভাই, যাদের আমরা শুধু ইউজ করি, তারপর ছুঁড়ে ফেলে দিই। ওই বলে না একটা কথায়, ইউজ অ্যান্ড থ্রো। আমরা স্বার্থের জন্য তাদের ব্যবহার করি, তারপর স্বার্থ ফুরিয়ে গেলে ফেলে দিই, তাদের জিজ্ঞেসই করি না কেমন আছে। যে মানুষটা অর্থ দিয়ে না হোক বুদ্ধি দিয়ে আজ পর্যন্ত আমাকে সাহায্য করলো, যে মানুষটা কঠিন পরিস্থিতিতে পাশে থাকলো, আর যখন আমার টাকা হয়ে গেল তখন তাদের কথা মনে পড়ে না। কে বা কখন কে কখন কে এসেছিল জীবনে, কে সাহায্য করেছিল, ওই সব কথা কেউ মনে রাখে? ওই সব ছোটোখাটো কথা কেউ মনে রাখে নাকি? না ভাই, বিপদে যদি কেউ অল্প একটু দিয়েও সাহায্য করে, কোনোদিনও তাকে ভুলবেন না ভাই।